সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আবারও গানের আড্ডা নিয়ে চলে এসেছি, কিন্তু বিকালবেলা গানের বেলা।
মনোরম পরিবেশে।
হ্যাঁ, আর এখন হবে কলি গান, কিন্তু এক ধরবে এক সাল, চলতেই থাকবে চলতেই থাকবে।
জি। তো আমরা মনে করি ওই সাইড থেকে আসুক নাকি।
হ্যাঁ, তো শুরু করো রাশেদুল।
ভাইয়া
কেন সবাই দেখতে এসেছে, কেন সবাই দেখতে এসেছে, সময় বুঝি ভালো না। আয়ু আমার শেষ হয়েছে এই বুঝি তার নমুনা, আয়ু আমার শেষ হয়েছে এই বুঝি তার নমুনা।
শেষ তুমি খাজা পারের নাইয়া, তুমি খাজা পারের নাইয়া, আমারে পার করিও, আমারে পার করিও।
তুমি খাজা
এই যে আমার ভাঙ্গা তরি কিনারাই লাগাইও দয়াল, এই যে আমার ভাঙ্গা তরি কিনারাই লাগাইও। কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল। কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল। সারাটা জীবন ধরে দিতে হয় শুধু সেই ভুলের মাসুল। কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল।
একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন,
উপর উপর দেখাও ভালো, ভিতরে কয়লার মতন। মুখের ভালোবাসা দেখাও, অন্তর দিয়া বাসনা। বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না।
একজন মানুষ হইয়া তুমি
কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালো, ভিতরে কয়লার মতন। মুখের ভালোবাসা দেখাও, অন্তর দিয়া বাসনা। বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না।
পর্দা তুলে যতবার তোমাকে দেখেছি, চোখের দরজা খুলে মনের পর্দা খুলে যতবার তোমাকে দেখেছি, ততবার
আমি ততবার
তোমার প্রেমে
পড়েছি, ততবার আমি ততবার তোমার প্রেমে পড়েছি।
বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটে, রাইতে শালুক ফোটে। শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটে, রাইতে শালুক ফোটে। ওরে যার সনে যার ভালোবাসা, যার সনে যার ভালোবাসা, সেই তো মজা লুটেলো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? বন্ধু তিন দিন, ও বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না। বন্ধু তিন দিন, বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না। বন্ধু তিন দিন গাং পার হইতে ছয়ানা ফিরাইতে ছয়ানা, গাং পার হইতে ছয়ানা ফিরাইতে ছয়ানা, আইতে যাইতে বারো আনা উসুল হইল না। বন্ধু তিন দিন, বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না। বন্ধু তিন দিন।
চোখেরই আমি ওইটা চোখেরই কাজল করে, চোখেরই কাজল,
চোখেরই কাজল করে রাখিনি তোমায় ধরে ভেসে যাও যদি নোনা জলে, মাথায় রাখিনি তুলে কোনো তোমাকে বুঝে খেতে পারে কত কৌশলে। মাটিতে রাখিনি ফেলে পিঁপড়াই খাবে বলে রেখেছি তোমায় এই অন্তরে। ও বন্ধু চিনলাই না রে, ও বন্ধু বুঝলাই না রে,
চোখেরই কাজল করে রাখিনি
তোমায় ভেসে যাও যদি নোনা জলে, মাথায় রাখিনি তুলে কোনো তোমাকে খেতে পারে কত কৌশলে, মাটিতে রাখিনি ফেলে পিঁপড়াই খাবে বলে রেখেছি তোমায় এই অন্তরে। ও বন্ধু চিনলাই না রে, ও বন্ধু বুঝলাই না রে, ও বন্ধু চিনলাই না রে।
আমি বেঁচে থাকতে এই জীবনে লইব না রে
বেঁচে থাকতে এই জীবনে লইব না
রে প্রেমের গরিব বইলা সে আমারে দিল না রে দাম,
গরিব বলে
সে আমারে দিল না রে দাম।
গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, মিলিয়া বাউলা গানার মুর্শিদ গাইতাম আমরা, মিলিয়া বাউলা গানার মুর্শিদ গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। বুক চিনচিন করেছে হায়, মন তোমায় কাছে চায়, বুক চিনচিন করেছে হায়, মন তোমায় কাছে চায়। আমরা দুজন দুজনারই প্রেমের দুনিয়ায়, তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়, তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়। বুক চিনচিন করেছে হায়, মন তোমায় কাছে চায়।
আড়ালে আড়ালে
আইসা গো দুলা ভাই, আড়ালে কাটিবে তোমার গাও, ওরে ময়না ঘুরিয়া বাড়ি যাও, ওরে ময়না ঘুরিয়া বাড়ি যাও।
দিবার চাইতাও হাতের ঘড়ি জাহালা দিয়া দিয়া যাও,
ওরে ময়না ঘুরিয়া বাড়ি যাও,
ওরে ময়না ফিরিয়া বাড়ি যাও। আড়ালে আড়ালে আইসো গো দুলা ভাই, আড়ালে কাটিবে তোমার গাও,
ওরে ময়না ঘুরিয়া বাড়ি যাও, ওরে ময়না ঘুরিয়া বাড়ি যাও।
আমায় যদি দাও তারাইয়া, এমন জায়গা নাই রে গিয়া, অভাগার জুড়াইতাম অন্তরে বন্ধু, অভাগার জুড়াইতাম অন্তর। তুমি যদি ভিন্ন বাসো, তুমি যদি ভিন্ন বাসো, আমি তোরে কই না অপরাধী হইলে আমি তোর,
অপরাধী হইলেও আমি তো ফুল ফুটেছে গন্ধে সারা মন, তুমি আমার কত যে আপন, দেখা না দিলে বন্ধু কথা কইও না। এ বারো মাসে বারো ফুলে ফুইটা থাকে ডালে রে, এই পথে আইসা নাগর প্রতি সন্ধ্যাকালে রে। কোন দেশের ভোমরা তুমি, কোন বাগানে বসরে, কোন ফুলের মধু খাইতে উইরা উইরা আসরে, দেখতে সোনার নাগর গো চাঁদের লাহান, দেখতে সোনার নাগর গো চাঁদের সমান। স্টেশনের রেলগাড়িটা, স্টেশনের রেলগাড়িটা মাইপা চলে ঘড়ির কাঁটা, প্ল্যাটফর্মে বৈশা ভাবে কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা। স্টেশনের রেলগাড়িটা মাইপা চলে ঘড়ির কাঁটা, প্ল্যাটফর্মে বৈশা ভাবে কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা।
ও তুমি আমারে পাগল বানাইয়া রে,
ও তুমি আমারে পাগল বানাইয়া রে, ও তুমি কোন বাদেশে লুকাইলা, তুমি কোন বাদেশে লুকাইলা, এত পাষাণ কেমনে হইলা আমার বন্ধু আরে,
তুমি এত বেঈমান কেমনে হইলা আমার বন্ধু আরে, তুমি
এত পাষাণ কেমনে হইলা। তো সুপ্রিয় দর্শকবৃন্দ, জানি না আজকের আড্ডাটা কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলগুলোর পাশেই থাকবেন। সব- সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।